আইসিসি Champions trophy নিয়ে জটিলতা যেন ধীরে ধীরে কাটতে শুরু করেছে। পাকিস্তানের মাটিতে আইসিসি ইভেন্টে ভারতের যেতে না চাওয়া নিয়ে শুরু হয়েছিল জটিলতা। ব্যাপক দড়ি টানাটানির পর অবশেষে ভারতের প্রস্তাবনা মেনে কয়েক দফায় সমঝোতার শেষে হাইব্রিড মডেলে হচ্ছে আইসিসি গ্লোবাল ইভেন্ট, যেখানে সবশেষ অফিসিয়াল তথ্য অনুযায়ী ভারত তাদের সব কটা ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, যদিও সেটা কোন ভেন্যুতে তা নিশ্চিত করা যায়নি। রোববার পিসিবি প্রধান মহসিন নাকভি পাকিস্তানে বৈঠক করেছে আমিরাত ক্রিকেট বোর্ডের প্রধান শেখ নাহিয়ান আল মোবারকের সঙ্গে। সেখান থেকে জানানো হয়েছে, তেইশ ফেব্রুয়ারি রোববার আরব আমিরাতের মাঠে দেখা হবে ভারত ও পাকিস্তানের। আগেই জানা গিয়েছিল, আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে নয় মার্চ পর্দা নামবে টুর্নামেন্টটির। গণমাধ্যমের প্রতিবেদন বলছে, উনিশ ফেব্রুয়ারি আসরের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান। ভারত ও পাকিস্তানের গ্রুপে থাকার সুবাদে বাংলাদেশও এই আসরের নিজেদের দুই ম্যাচের সময় জেনে নিতে পেরেছে। এর মাঝেই টিম টাইগাররা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বিশ ফেব্রুয়ারি। আসর শুরুর পর দিনই সংযুক্ত আরব আমিরাতে তাদের প্রতিপক্ষ রোহিত শর্মার ভারত, আর পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলা সাতাইশ তারিখ রাওয়ালপিন্ডিতে হবে সেই ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ এতে ভারত এবং পাকিস্তান ছাড়াও বাংলাদেশের প্রতিপক্ষ হিসাবে পাচ্ছে নিউজিল্যান্ডকে। সম্ভাব্য সূচি অনুযায়ী চব্বিশ তারিখে হতে পারে ব্ল্যাক ক্যাপসদের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ। সেই ম্যাচের কথা নিশ্চিত না হলেও বিশ এবং সাতাইশ তারিখের ম্যাচ অনেকটাই নিশ্চিত। প্রস্তাবিত সূচি অনুযায়ী Champions trophy তিনটি করে ম্যাচ হবে রাওয়ালপিন্ডি ও করাচিতে। এছাড়া একটি সেমিফাইনাল ও ফাইনাল সহ পাঁচটি ম্যাচ হবে লাহোরে। ভারত পাকিস্তান ম্যাচ সহ তিনটি খেলা নিরপেক্ষ ভেন্যুতে হবে। তবে ভারত শেষ চারে উঠে গেলে প্রথম সেমিফাইনাল হবে নিরপেক্ষ ভেন্যুতে। প্রথম সেমিফাইনাল হবে চারই মার্চ এবং দ্বিতীয় সেমিফাইনাল হবে পাঁচই মার্চ। সারা ভারত ফাইনালে পৌঁছে গেলে লাহোর থেকে সরে গিয়ে আগামী নয় মার্চ নিরপেক্ষ ভেন্যুতে হবে শিরোপা নির্ধারণী ম্যাচ। দ্বিতীয় সেমিফাইনাল ও ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে।